ব্যান্ডেলেই প্রথম এত বড় প্রজেক্ট এসছে যেখানে আপনার 185 অ্যাপার্টমেন্টস রয়েছে, অল মডার্ন অ্যাপার্টমেন্টস। এখানে কিন্তু যা মেটেরিয়াল আমরা প্রোভাইড করি সবই কিন্তু branded high quality material. Cement এখানে আল্ট্রাটেক, রড আমাদের এখানে সেল আছে যেটা Steel Authority of India. Actually ঘর বানানোর জন্য প্রত্যেকটি মেটেরিয়ালই কিন্তু ভাইটাল। ফর এক্সাম্পল ইলেকট্রিক্যাল ওয়্যার হোক, বাথ ফিটিংস হোক, টাইলস হোক, ডোর উইন্ডো, সব কিছু প্রত্যেকটা জিনিসই কিন্তু এনশিওর করে আপনার ডিউরেবিলিটি। তো আমাদের কিন্তু ধ্যান প্রত্যেকটা জিনিসের ওপরেই থাকে। একদম ব্যান্ডেল মোড়ে জিটি রোডের ওপরেই এই প্রজেক্টটি রয়েছে, একদমই প্রাইম লোকেশন। আপনি অ্যাপ্রক্স প্রাইস ধরে রাখুন 17 লাখ টাকা মতো পড়বে। প্রজেক্টে ঢুকতেই সামনেই পেয়ে যাচ্ছেন একটা সুন্দর বিউটিফাইড গেট, ভেতরে আপনার চিলড্রেন্স প্লে এরিয়া থাকছে, এন্টায়ার রুফে রুফটপ গার্ডেন থাকছে, সিনিয়রদের বসার জন্য সিনিয়র সিটিজেন কর্নার থাকছে, এছাড়াও জিম, ইয়োগা সব কিছুই আপনি পাবেন এখানে। সেফটির জন্য এখানে 24 ঘন্টা সিকিউরিটি থাকছে উইথ অ্যাডভান্স সিসিটিভি সিস্টেম। প্রত্যেকটা বিল্ডিংয়ে ডাবল স্টেয়ার কেস রয়েছে, ডাবল লিফট আছে, আর এখানে এন্টায়ার গ্রাউন্ড ফ্লোরটাই কিন্তু পার্কিং রয়েছে। তো আপনার যা যা ডেইলি নিডস রয়েছে, যা আপনার লাইফস্টাইল রিকোয়ারমেন্ট থাকে, সবই কিন্তু আপনার উইদিন রিচের মধ্যে রয়েছে। Welcome experience elite square. এই প্রথমবার ব্যান্ডেলে চিনসুরা হাইটস নিয়ে এসেছে gated community flat project elite square, যেখানে থাকছে 185 মডার্ন অ্যাপার্টমেন্টস সব অ্যামিনিটিসের সাথে। একদম ব্যান্ডেল মোড়ে জিটি রোডের ওপরেই এই প্রজেক্টটি রয়েছে, একদমই প্রাইম লোকেশন।
আচ্ছা, তো নিয়ার বাই কী কী রয়েছে, যেমন কানেক্টিভিটি কী রয়েছে এখানে?
কানেক্টিভিটি এখান থেকে ব্যান্ডেল স্টেশন মাত্র 1 মিনিট, হুগলি রেল স্টেশন মাত্র 5 মিনিট, এছাড়াও হুগলিঘাট রেলওয়ে স্টেশন সামনে, দিল্লি রোড এখান থেকে 5 থেকে 7 মিনিট লাগবে একদম।
মানে সবই কাছাকাছি রয়েছে আর কি। আর এখান থেকে স্কুল কলেজ কি রয়েছে?
এখান থেকে স্কুল কলেজ একদম মেজর ভালো ভালো যে স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়াম হোক বা কেন্দ্রীয় বিদ্যালয় একদম সামনে, ডন বস্কো, অক্সিলিয়াম, টেকনো ইন্ডিয়া সবই একদম সামনে, উইদিন 1 to 2 কিলোমিটারের মধ্যে একদম।
হুম হুম আচ্ছা, একদম সব নিয়ার বাই রয়েছে আর কি।
হ্যাঁ, এছাড়াও প্রচুর ইঞ্জিনিয়ারিং কলেজ যেমন AOT, HIT, HETC, Bengal School of Technology সবই কিন্তু খুবই কাছে এই প্রজেক্টের।
হুম আচ্ছা, এখান থেকে নিয়ার বাই হসপিটাল বা কোনো নার্সিংহোম কি রয়েছে এখানে?
হসপিটাল, ইএসআই হসপিটাল তো এখান থেকে 1 কিলোমিটার, আর সদর হসপিটাল, চুচড়ো সদর হসপিটাল এখান থেকে 3 কিলোমিটার, আপনার খুব ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে এখান থেকে যেতে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নিয়ার বাই, হ্যাঁ হ্যাঁ, সব কিছুই রয়েছে এখানে।
এছাড়াও প্রচুর প্রাইভেট নার্সিংহোম তো আছেই আশেপাশে একদম।
তো নিয়ার বাই বাজার হাট, শপিং মল এগুলো কি রয়েছে এখানে?
নিয়ার বাই রেগুলার আপনার যে রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো তো আপনি ডোর স্টেপে দেখতেই পাচ্ছেন, একদম ব্যান্ডেল স্টেশন রোড যেহেতু সামনে, ওখানেই আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
এছাড়াও Max, Trends, KPS mall, cinema hall সব কিছু আপনি 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন একদম।
সব রয়েছে, মানে ব্যান্ডেল কোনো অংশে অন্য জায়গা থেকে কম নয়।
সব কিছু আপনার যা যা ডেইলি নিডস রয়েছে, যা আপনার লাইফস্টাইল রিকোয়ারমেন্ট থাকে, সবই কিন্তু আপনার উইদিন রিচের মধ্যে রয়েছে।
অনেক তো কোম্পানি রয়েছে বর্তমানে, এবং ইউটিউব ফেসবুকে তো প্রচুর ভিডিও রয়েছে। মানুষের মধ্যে একটা ট্রাস্ট ইস্যু নিয়ে কাজ হচ্ছে, যে ট্রাস্ট করতে পারছেন না সবাইকে।
কে ভালো কে ঠিক, সবাইকেই ভালো মনে হচ্ছে, সবাইকেই খারাপ মনে হচ্ছে। তো এই ব্যাপারে আপনি কি বলতে চান?
হ্যাঁ, একদম খুব সুন্দর কোয়েশ্চেন করেছেন, এটা অনেকের মনেই এরকম কোয়েশ্চেন থাকে।
হুম হুম
তো এই ধরনের আমরা আপনাকে রেকমেন্ড করব, বা যারা আপনারা বাড়ি কিনতে চাইছেন বা ফ্ল্যাট করতে চাইছেন, যখনই আপনি ফ্ল্যাট কিনবেন, যেই ডেভেলপারের থেকে কিনছেন তাদের যা পাস্ট প্রজেক্ট আছে অবশ্যই সেগুলো ভিজিট করুন।
হুম হুম হুম।
তারা কী ধরনের মেটেরিয়াল প্রোভাইড করেছে বা ফিনিশিং দিয়েছে সেখানেই কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। আমরা এখানে 10 বছর হয়ে গেল আমরা এখানে কাজ করছি, আমাদের এক্সিস্টিং প্রজেক্ট আশেপাশেই রয়েছে, আপনারা চাইলে একবার ভিজিট করুন, সেটা দেখলেই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে কিন্তু যা মেটেরিয়াল আমরা প্রোভাইড করি সবই কিন্তু ব্র্যান্ডেড হাই কোয়ালিটি মেটেরিয়াল.
আচ্ছা, যেমন সিমেন্ট কি প্রোভাইড করেন আপনারা?
সিমেন্ট এখানে আল্ট্রাটেক, নুভোকো অথবা আপনার অনেক সময় এসিসি বা এগুলো আসে।
আচ্ছা,
তো আমাদের মেজরলি কিন্তু ব্র্যান্ডেড সিমেন্ট ছাড়া নন ব্র্যান্ডেডে কিছু কাজ হয় না।
হুম হুম। আচ্ছা, একটা বিল্ডিংয়ে তো রড তো অনেক বেশিভাবে দরকার লাগে, সেটা কি ব্র্যান্ড ইউজ করেন আপনারা?
রড আমাদের এখানে সেল আছে, যেটা স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, এছাড়াও টাটা বিভিন্ন সময় ডিপেন্ড করে, কিন্তু আমাদের মেজরলি যেটা আগেও বলেছি সবই কিন্তু ব্র্যান্ডেড মেটেরিয়ালে কাজ হয়।
হুম হুম। আচ্ছা, এই সমস্ত মেটেরিয়াল বাদ দিয়েও আর কি কি প্রোভাইড করছেন আপনারা?
অ্যাকচুয়ালি ঘর বানানোর জন্য বা কোনো ফ্ল্যাটের ক্ষেত্রে প্রত্যেকটি মেটেরিয়ালই কিন্তু ভাইটাল। ফর এক্সাম্পল ইলেকট্রিক্যাল ওয়্যার হোক, বাথ ফিটিংস হোক, টাইলস হোক, ডোর উইন্ডো, কার্টেন থেকে শুরু করে সব কিছু আপনারা যখন একটা বাড়ি বানাচ্ছেন বা একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু এনশিওর করে আপনার ডিউরেবিলিটি।
হুম হুম
তো আমাদের কিন্তু ধ্যান প্রত্যেকটা জিনিসের ওপরেই থাকে যে প্রত্যেকটা মেটেরিয়ালই যেন হাই কোয়ালিটি। এই প্রজেক্টে মোট 3টে টাওয়ার আছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্লক 3, এটা অলরেডি সবকটা কাস্টিং কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্লক 2, ব্লক 2 আন্ডার কনস্ট্রাকশন আছে।
হুম হুম।
আর এটা হচ্ছে আপনার ব্লক 1, এটাও আন্ডার কনস্ট্রাকশন আছে।
আচ্ছা
1 BHK এখানে 550 স্কোয়ার ফিট থেকে রয়েছে, 2 BHK 750 square feet থেকে রয়েছে, আর 3 BHK 1250 square feet থেকে রয়েছে।
আচ্ছা।
1 BHK আপনি অ্যাপ্রক্স প্রাইস ধরে রাখুন 17 লাখ টাকা মতো পড়বে। 2 BHK starting price হচ্ছে আপনার 23 লাখ, আর 3 BHK আপনার 40 লাখ থেকে শুরু হচ্ছে।
আর যদি কেউ চান যে ফিনান্স করে কিনবেন, সেক্ষেত্রে কোন কোন ব্যাংক অ্যাভেলেবেল রয়েছে এখানে?
এখানে সব পাবলিক সেক্টর ব্যাংক, যেরকম আপনার স্টেট ব্যাংক হোক, PNB হোক, ব্যাংক অফ বরোদা হোক, সব জায়গা থেকেই আপনি পাবেন।
আচ্ছা,
এছাড়াও আপনার যেমন প্রাইভেট ব্যাংক, যেমন HDFC, ICICI, all leading banks যত রয়েছে সব জায়গা থেকেই আপনি লোন হয়ে যাবে এখানে।
তো সুবিধা কী কী রয়েছে আপনাদের এখানে?
আজকালকার দিনে যা যা সুবিধা প্রয়োজন আমরা চেষ্টা করেছি সব কিছুই এখানে ইনক্লুড করার। যেরকম প্রজেক্টে ঢুকতেই সামনেই পেয়ে যাচ্ছেন একটা সুন্দর বিউটিফাইড গেট, যেটা এন্ট্রান্স গেট আমরা করছি খুবই সুন্দরভাবে।
হুম হুম
তারপর ভেতরে আপনার চিলড্রেন্স প্লে এরিয়া থাকছে, এন্টায়ার রুফে রুফটপ গার্ডেন থাকছে, সিনিয়রদের বসার জন্য সিনিয়র সিটিজেন কর্নার থাকছে, এছাড়াও জিম, যোগা, যা যা এসেনশিয়াল থাকে আজকালকার দিনে সবই কিন্তু আমরা প্রজেক্টে ইনক্লুড করেছি।
হুম হুম।
যেমন একদম ব্যাংকেট হল থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন এখানে।
মানে একটা কমপ্লেক্সের মধ্যে যা যা থাকা দরকার সব রয়েছে এখানে। এর সঙ্গে সেফটি পারপাস কী কী থাকছে আপনাদের?
সেফটির জন্য এখানে 24 ঘন্টা সিকিউরিটি থাকছে উইথ অ্যাডভান্স সিসিটিভি সিস্টেম। আর হচ্ছে আপনার প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু এখানে ডাবল স্টেয়ার কেস রয়েছে, ডাবল লিফট আছে, তো এটা একটা খুব মারাত্মক সেফটি প্রোভাইড করে। এছাড়াও সেফটি রিলেটেড যা যা প্রয়োজন একটা বড় এরকম প্রজেক্টে সবই কিন্তু এখানে মিট করা আছে।
কতগুলো ফ্ল্যাট রয়েছে আপনাদের এখানে?
এটা ব্যান্ডেলেই প্রথম এত বড় প্রজেক্ট এসছে যেখানে আপনার 185 অ্যাপার্টমেন্টস রয়েছে, অল মডার্ন অ্যাপার্টমেন্টস।
আচ্ছা, মোটামুটি কতগুলো সোল্ড আউট হয়ে গেছে আমাদের?
এখানে অ্যাপ্রক্স ধরে রাখুন 40%-এর মতো আমাদের সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, মাত্র 60% বাকি রয়েছে।
হ্যাঁ, আর এখানে এন্টায়ার গ্রাউন্ড ফ্লোরটাই কিন্তু পার্কিং রয়েছে। সুতরাং এত বড় পার্কিং পাওয়া আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু মানে সহজে পাওয়া যায় না। তো এখানে আপনার যেরকম নিজস্ব পার্কিং রয়েছে, তার সাথে আমাদের গেস্ট কার পার্কিংও রয়েছে। সুতরাং আপনার যে বাড়িতে কোনো গেস্ট এলে তার গাড়ি রাখা নিয়েও কিন্তু আপনার চিন্তা করতে হবে না।
আচ্ছা, ব্যান্ডেলে তো অনেক প্রজেক্ট রয়েছে যেখানে এমন টাইপের কাজ হয়েছে, বাট আপনাদের এখানে ডিফারেন্স কি রয়েছে বাকিদের থেকে?
এখানে অ্যাকচুয়ালি ব্যান্ডেলে এই প্রথম, যেটা এর আগেও আমি বললাম যে গেটেড কমিউনিটি কনসেপ্টের প্রজেক্ট, মানে যেটাকে আমরা প্রজেক্ট বলি, নর্মালি এখানে কিন্তু যত বিল্ডিং বা ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট রয়েছে এগুলো সব স্ট্যান্ডালোন বেসিসে রয়েছে, সব সিঙ্গেল টাওয়ার।
হুম হুম হুম
এখানে কিন্তু তিনটে টাওয়ার নিয়ে একটা প্রজেক্ট রয়েছে। তো সেখানে কি হয় না, টোটাল এরিয়াটা অনেক বড়, ওপেন স্পেস অনেক বেশি, বাচ্চাদের খেলার এরিয়া বলুন, জগিং ট্র্যাক বলুন, বা এই যা যা অ্যামিনিটিস আপনি পাচ্ছেন এইগুলো কিন্তু স্ট্যান্ডালোনে প্রোভাইড করা পসিবল হয় না।
হুম হুম
আপনি যখন গেটেড প্রজেক্টে থাকবে, এই টোটাল ফেসিলিটিসগুলো আমাদের ডেইলি রিকোয়ারমেন্টে আজকাল খুবই এসেন্সিয়াল হয়ে পড়েছে। তো আপনি একটা গেটেড প্রজেক্টে আপনি যখন আসবেন, এর এক্সপিরিয়েন্সটা কিন্তু টোটালটাই আলাদা, এর কিন্তু কম্পেয়ারই নেই স্ট্যান্ডালোনের সাথে।
হুম
আর এছাড়া আপনার ব্যান্ডেলে এই প্রথম আমাদের এই এলিট স্কোয়ারে যে ডিজাইন রয়েছে, সেই ডিজাইনটাও কিন্তু আপনার নন শেয়ারিং ওয়াল, মানে পুরো চারটে দেওয়ালই আপনার, কোনো কানেক্টেড ওয়াল নেই, থ্রি সাইড ওপেন এরিয়া আছে। তো এই টাইপের ফিচার কিন্তু আমাদের ব্যান্ডেলে এই ধরনের ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইনে অনেক ডিফারেন্স রয়েছে।
এগুলো অনেক দরকার, মানে ফিউচারে অনেক কাজে লাগবে। এক্স্যাক্টলি। আর অনেকে চান যে বাস্তু মতে ফ্ল্যাট কিনতে।
একদম প্রত্যেকটা দেখুন, এটা তো ওয়েল ইঞ্জিনিয়ার্ড প্রজেক্ট, তো বাস্তু কমপ্লায়েন্ট তো অবশ্যই রয়েছে প্রত্যেকটা প্লট।
আর একটা প্রশ্ন থেকে যায়, সেটা হচ্ছে পেপার সব কিছু ঠিকঠাক রয়েছে তো?
তো এর আগেই আমি বললাম, এখানে কিন্তু অল মেজর ব্যাংকস যারা রয়েছে তাদের অলরেডি এখান থেকে লোন ডিসবার্সমেন্ট হয়ে রয়েছে, কারণ আমাদের 40% সোল্ড আউট বললাম।
হুম,
তো যেহেতু সোল্ড আউট হয়েছে ব্যাংকের থ্রুতে, সুতরাং ব্যাংক ক্লিয়ারেন্স তো অবশ্যই রয়েছে, পেপার নিয়ে অবশ্যই কোনো প্রবলেম নেই।
এক্স্যাক্টলি তাই,
আর আমি রেকমেন্ড করব আপনারা অবশ্যই কিন্তু এই প্রজেক্টে আসুন, ভিজিট করুন, এক্সপিরিয়েন্স করুন যে কী ধরনের প্রজেক্ট এটি হতে চলেছে।
এক্স্যাক্টলি তাই। Okay, thank you so much. আমারও অনেক ভালো লাগলো এসে এখানে। একবার সব visit করুন, অবশ্যই ভালো লাগবে।
Thank you, thank you so much.
Thank you.